এক নম্বর এখন থেকে জিকির আজগার বেশি বেশি করবেন ইনশাল্লাহ বলেন বলেন সুবাহান্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইহু আল্লাহ আকবর বলেন আল্লাহ আকবর আল্লাহ আকবর ইলাহা আল্লাহ আকবর যখনই ফ্রি থাকবেন পড়তে থাকবেন যদি মুখে ব্যথা লাগে কানে হেডফোন লাগায়া শুনতে থাকবেন এই জিলহাজ মাসের দশ দিন জিকিরটা বেশি বেশি করবো তাকবিরটা বেশি বেশি বলবো ইনশাল্লাহ তাহাজ্জতটা পড়ার চেষ্টা করব কারণ কি আল্লাহস ভালো হওয়া তালা কি বলছেন খেয়াল করেন রবুল্লাহ আলমিন বলছেন ওয়াল ফজির ওয়ালয়া নিদনাশ আল্লাহ দশ রাতের শপথ করেছেন এই দশ রাতের মধ্যে জিল হাজমা মাসের দশ দিন রাত দিন যাওয়ার পরে যে রাতগুলো সেই রাতগুলো আল্লাহর কাছে অতিরিক্ত মূল্য রাখে আল্লাহ মতিনায় যখন অবস্থান করেছিলেন এই জিলহাজের দশ দিন আল্লাহ নবী রোজা রেখেছেন আর রাত্রিকালীন সময় আল্লাহ রব্বুল আলমিনের আবাদ বন্দে কাটিয়েছেন বলুন সুবাহ আল্লাহ তাহলে যারা পারেন রোজা রাখবেন জিকির করবেন দান সদকা বেশি করবেন রাত্রিকালীন সময় নামাজ পড়বেন দাড়ি গোপ মোস নখ এগুলো কাটবেন না ইনশাল্লাহ বলেন পাশাপাশি কোরবানির প্রস্তুতি নেবেন কোরবানিটা কার জন্য বলেন সবাই বলেন শুরুতে একটা আয়াত তেলাওয়াত করেছি ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন আমার নামাজ আমার কুরবানি আমার জীবন আমার মরণ সব কিছু হচ্ছে একমাত্র কার জন্য আল্লাহর জন্য এবার আসেন রাসুল আকরাম সাল আলহিহাসাল্লামের ব্যাপারে কি আসছে কি বক্তব্য কি কথা হাদিসের আলোকে দশটি ফজিলতের কথা বলা হয়েছে এক নম্বর আবদুল্লা ইবনে অমর রাজি আল্লাহ তালাহ তিনি বলছেন আকাম রসুল্লাহ সাল আলহিহাসাল্লাম বিল মাদিনা ইউদাহ সুমার আল্লাহ বলেন আব্দুল্লা ইবনহম রদ আল্লাহ ত্যালাল বলেন আল্লাহ আর নবী সল্লাল্লাহ ফ আলাইহুয়া এক বছর না দুই বছর না তিন বছর না দশটা বছর মদিনায় অবস্থান করেছেন আর প্রত্যেকটা বছর আল্লাহর নবী সল্লাল্লাহ ফ আলাইগুয়াসাল্লাম কুরবানি করেছেন মরন্দাহার আল্লাহ কয়টা কোরবানি করেছেন আল্লাহ নবী কখনো কখনো উঠে শরিক হয়েছেন কখনো দুম্বায় শরিক হয়েছেন তবে অধিকাংশ সময় কোরবানি দিয়েছেন দুইটা দুইটা ছাগল ভেড়া দুম্বা কয়টা একটা দিয়েছেন নিজের পক্ষ থেকে আর একটা দিয়েছেন গোটা উম্মদ মোহাম্মদের পক্ষ থেকে সোহার আল্লাহ পেয়ারা নবী আমরা দুনিয়াতে তখন আসি নাই অথচ উম্মদের পক্ষ থেকে কি করেছেন কোরবানি করেছেন তো সেই নবীর জন্য কাজ করা দরকার আছে না নাই সেই নবীর সন্না মানা দরকার আছে না নাই আছে কিন্তু এই কোরবানির সময় আসলে বাংলাদেশের কিছু সুশীল এবং বুদ্ধিজীবী তারা প্রাণী হত্যার জন্য মায়াকান্না দেখায় যে প্রাণীগুলোকে এইভাবে জবাই করে মারতেছে এই টাকাগুলো দিয়ে দিয়ে গরু গরু জবাই না করে গরিব মানুষকে টাকাগুলো গুলো পারত দিনের বেলায় কথা বলতেছে রাতের বেলায় এই চামার গুলা গিয়ে আবার হোটেলে গিয়ে বার্গারও ও খাইতেছে কথা বলেন ঠিক কিনা বিফ বার্গার চিকেন বার্গার কথা বলেন নাই এই চিকেন কি মুরগি মুরগি চিকেন কি তো তো জবাই করলে কষ্ট লাগে না নাকি লাগে লাগে কি না তো চিকেন বিফ গরু খাচ্ছে আবার হোটেলে গিয়ে কালাভোনাও মারে মাঝে আছে ওগুলো খাইলে মায়া কান্না আসে না মাছও খায় কিন্তু এগুলো খাইলে মায়াকান্না আসে না মায়াকান্না খালি করবানি ঈদকে কেন্দ্র করে এগুলো নাস্তিক মুর তাদের দোষর এগুলো হে বট বৃক্ষ টাইপের লোক ঠিক কেনা ভাইরা আমার এগুলো মুসলমানদের বন্ধু হতে পারে নিজের ছেলের জন্মদিনে তিন লাখ খরচ করে তখন প্রশ্ন ওঠে না গরিবকে টাকা কেন দেও না নিজে দুই কোটি টাকা দামের ফ্ল্যাটে থাকতেছে বাড়ি ধারায় তখন কথা ওঠে না যে কেন দুই কোটি টাকা দিয়ে ফ্ল্যাট কেনার দরকার কী ছিল তিরিশ লক্ষ টাকা দিয়ে একটা কিনলেই তো হয়তো বাকি টাকা গরিবকে দিলাম ওখানে কথা আসে না ওখানে কথা আসে না ছেলে মেয়েকে ইংলিশ মিডিয়ামে পড়াচ্ছে প্রতি মাসে বেতন এক লক্ষ টাকা ওখানে কথা আসে না যে আমি বাংলা মিডিয়ামে বা প্রাইমারিতে পড়া বাকি টাকাটা গরিবকে দিই ওখানে কথা আসতেছে না ফ্রিজ ভরা একেবারে ঠাসা তরকারি বার্গার তার এই সরি কী বলে চিজ তারপরে পনির কত ধরনের আইটেম আছে সেখানে গরিবকে টাকা দেওয়ার প্রশ্ন ওঠে না প্রশ্ন ওঠে খালি কোরবানি আসলে আর হজ আসলে চামারের মাথার উপরে একেবারে ঠাডা মারে মাথাটা ফাটায় ফেলা উচিত ঠিক না ভাই এরকম কিছু লোক আছে না নাই জোরে বলেন আছে আর আপনারাও এদের কিছু কথা শুনে আবার এমন মাঝে মাঝে বলে হুম ঠিকই তো আছেন এরকম এরা বলে আর এদের সাথে সাথে তাই তাল তাল দেয় অ মুসলমান বাংলার জমিটা কে কোন দল করে এটা দেখার বিষয় না বিষয়টা হচ্ছে সরকার কি বলল হুজুর কি বলল বললো কি বলল লিডার কি বলল এটা দেখার বিষয় না বলেছে আল্লাহ যেটা বলেছে আমি সেটা করব ঠিক মুসলমান তো এটাই করবে মুসলমান তো এটা করবে বুদ্ধিজীবীদের কথা সবসময় শোনা যাবে না কারণ কিছু বুদ্ধিজীবী কিছু বুদ্ধিজীবী আছে যেই বুদ্ধিজীবীদের মাথায় ঝামেলা আছে ইসলামের বিধান আসলে এদের চুলকানি গায়ের উপরে মানে গায়ের উপরে অটোমেটিক ছড়ায় পড়ে আর হুজুর রায়দের চুলকানির উপরে মলম বসাই কোরআনের আয়াত দিয়ে তখন বলে যে এগুলো শেখিলে কথাবার্তা এরকম লোক আছে না নাই জোর বলেন সুতরাং গরিব মিসকিনকে খাবার দেওয়া গরিব মিসকিনকে টাকা পয়সা সহযোগিতা করা এটা ভিন্ন পাঠ কোরবানির সাথে এটার কোনো সম্পর্ক নাই কোরবানি যে আল্লাহ দিয়েছে লাভ বেশি কার ধনীর না গরিবের জোরে অনেকে বোঝে নাই কিন্তু এই যে উনি বুঝছে কোরবানি আমরা যে দিচ্ছি লাভটা বেশি কার ধনীর না গরিবের গরিবের মাসাল বলেন এই যে গরু জবাই করেনি এই গরু আপনি পালেন না গ্রামের মানুষ গ্রামের মানুষ তো গ্রামের যারা গরু পালন করে অনেক আছে শুধু লাখ লাখ না কোটি কোটি ফ্যামিলি আছে যারা গরুটা লালন পালন করছে কোরবানিতে বেচে ভালো একটা টাকা পাবে এটা দিয়ে সারা বছর চলবে তার একদিকে লাভ হচ্ছে কে গরিব আচ্ছা গোস্তু যে আমরা বন্টন করি সবকে নিজেরা খায় না গরিবকেও দিই তো এই গোস্ত অনেক গরিব আছে সারা বছরে একদিন গরুর গোস্ত কিনে পেট পূর্ণ করে খায় না এই কোরবানিকে কৌশিলা করে তারা কিন্তু গরুর গোস্তটা পাচ্ছে ঠিক কেনা বলেন চামড়ার টাকাটা আমরা কারে দিই ধনী রে না গরিব রে তাহলে এখানে গরিবের লাভ হচ্ছে না ক্ষতি হচ্ছে লাভ তাহলে দেখেন পশু কিনছি কার কাছ থেকে গরিবের থেকে পশুটা যারা লেনদেন করতেছে ঢাকায় অনেকের কর্মসংস্থান হচ্ছে এই পশুকে কেন্দ্র করে কেউ গরু নিয়ে যা বাড়িতে দিয়ে আসে কেউ ট্রাকে নিয়ে আসে কেউ গাড়িতে নিয়ে আসে কেউ আবার এটাকে বান্দে রাখে কেউ আবার খাবার তৈরি করে কর্মসংস্থান কিন্তু গরিবের তৈরি হচ্ছে হ্যাঁ হ্যাঁ কিছু ইজারাদার যারা বড় লোক তারা এগুলাকে ইজারা নিছে কিন্তু অধিকাংশ স্বার্থ কিন্তু গরিবের হাসিল হচ্ছে বড় লোকের চাইতে বড় লোক খরচ করতেছে আর গরিব কি করছে পাচ্ছে তাহলে অর্থনৈতিক সমৃদ্ধি কিন্তু গরিবের হচ্ছে তাহলে যারা বলে যে কোরবানি না দিয়ে গরিবকে টাকা দাও এগুলো মূলত মায়া কান্না দেখাচ্ছে না বুঝে চামড়ার টাকা আমরা গরিবকে দিচ্ছি কোষের যারা কাজ করছে এরা ধনী না গরিব লাভবান কে হচ্ছে গরিব তাহলে দেখেন কত দিক থেকে লবণ যারা চাষ করতেছে ধনী না গরিব গরিব আচ্ছা তো এই যে ক্ষেত খামানে যারা কাজ করতেছে এই লবণটা চামড়ার কারণে কেনাকাটা বেশি হচ্ছে তো স্বার্থ কিন্তু ধনির চাইতে কোরবানিকে কেন্দ্র করে গরিবের বেশি গরিবের বেশি গোস্ত আপনি দিয়েছেন গরিবকে এই গোস্ত অনেকে ছয় কেজি পেয়েছে চিন্তা করছে তিন কেজি খাবো তিন কেজি বেচবো তিন কেজি বেচা বেঁচে নাহলে দুইটা হাজার টাকা পাচ্ছে তার মানে সেখানে গরিবের লাভ হচ্ছে চামড়া বিক্রি করে যে টাকাটা এটাও কিন্তু আপনি গরিবকে দিচ্ছেন তার মানে সেখানেও গরিবের লাভ হচ্ছে তাহলে যারা এই কথা বলে যে টাকা এগুলো পুরোটা দেও তারা কোরবানি বুঝে না এরা হজ নিয়ে না হজ না এদের সমস্যা হচ্ছে ইসলাম নে চুলকানিটা ইসলাম নে সুলকানের মলমও কিন্তু আমাদের কাছে রেডি আছে ঠিক কেনা ভাইরা আমার তোরা বুঝাবি আর আমরাও বুঝাবো তোদের মিডিয়া আছে আর আমাদের মিডিয়া হচ্ছে মেহরাবি মেম্বার ঠিক কেনা ভাইর আমার সারা বাংলাদেশে আজকে সচিব হোক আমলা হোক সবাই কিন্তু জুমার নামাজ পড়তেছে পড়তেছে না তাহলে প্রিয় ভাই আমার মিস ইউজ হওয়া যাবে না ওদের প্রোপাগান্ডায় কান দেওয়া যাবে না আমরা খুশি করার জন্য আল্লাহকে খুশি করার জন্য আমরা কোরবানি দেব ইনশাল্লাহ সবাই বলেন তাহলে আল্লাহ নবী সাল্লাম দশ বছর কোরবানি দিয়েছেন মোদিনায়

রক্ত ফিনকি মেরে বের হয়ে মাটি স্পর্শ করার পূর্বে আল্লাহ রব্বুল আলমিহীন ওই ব্যক্তির জীবনের গোনা খাতাগুলি মাফ করে দেন এই জন্য কোরবানি করব আমরা আল্লাহর জন্য কোরবানি করবো শুধু গোস্ত খাওয়ার জন্য না কোরবানি করব আমরা ফিরিজ ভরার জন্য না ঠিক না কোরবানি করব আল্লাহকে খুশি করার জন্য কোরবানি করব মানুষ দেখানোর জন্য না কোরবানি এই জন্য করব শুধু আল্লাহর জন্য আল্লাহ নবীর জন্য যারা এইরকম মানসিকতা নিয়ে কোরবানি করবে ওই মানুষগুলো গুলো দিন কখনো কোরবানের গরু টানতে টানতে নামাজ মিস করবে না কোরবানি করা হচ্ছে আর নামাজ পড়া কি তাহলে গরু বানাইতে গিয়ে যেন নামাজ কাজা না হয় দুই নম্বর গেল তিন নম্বর আসেন যেটা বলে ইচ্ছাকে বলে দিয়েছি কি বলছে আল্লাহ রাসুল সাল্লাম যে ওয়া ইন্না দামা লাইয়া ক অ মিনাল হি বিমা কান ইন কবলা আইয়া ক মিনাল আর ফাতুই বু বিহা নাফসান বলুন সুবহান আল্লাহ এই যে কিয়ামতের দিন নিজে মানে সিং পশম খুব হাজির হবে রক্ত জমুনে পড়ার আগে আল্লাহ তালা তারকে বিশেষ মর্যাদা দিবে। এবং তোমরা আনন্দিত হয়ে কোরবানি করো খেল করেন কোরবানি এই কোরবানি যে আপনারা দিচ্ছেন এই যে পশুর সিং রক্ত

তিনি নিজ সন্তানকে নিয়ে গেছিলেন কোরবানি করতে এই যে জামারাত হাজির হাজে পাথর নিক্ষেপ করে ইসমাইল আলাহিসাল্লাহুসাল্লামকে নিয়ে যাচ্ছেন শয়তান ও দিচ্ছে তোর বাপ কিনতে তোর জবাই করবে আমার বাপ যদি আল্লাহকে খুশি করার জন্য আমার জবাই করে আমি এতেই খুশি কি ইমান ছিল আল্লাহ আকবার মার কাছে বলতেছে তোমার সন্তানকে নিয়ে যাচ্ছি কোরবানি করার জন্য তো কে বলছে কা বলছে আমার আল্লাহ বলছে ঠিক আছে আমার সন্তানকে আমি আল্লাহর জন্য দিয়ে দিলাম তিন চার পাঁচ বছর আগে নিউজ দেখছিলাম যে একজন স্বপ্ন দেখছে সন্তানকে জবাই করা তাই জবাই করে দিছে। এগুলো চান্দি ফাটা ফেলা উচিত তুই কি নবী নজবিল্লা বলেন না নবীদের স্বপ্ন হচ্ছে সত্য নবীদের স্বপ্ন কি সত্য ওহি নবীদের স্বপ্ন হচ্ছে ওহি আর আপনার আমার সত্য স্বপ্ন হচ্ছে এগুলা অনেকটা সত্য হইতে পারে মিথ্যা হতে পারে আল্লাহ কখনো এই দরজা বন্ধ করে দিয়েছে আল্লাহ কখনো আপনারা বলবে না যে আপনার সন্তানটা এইভাবে জবাই কর আল্লাহ তো বিধান দিয়ে দিয়েছে কি ইন্না আ'তাইনাকাল কাওসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার আল্লাহ সুবহানাল্লাহ আল্লাহর জন্য নামাজ পড়ো আল্লাহর জন্য কুরবানি করো কুরবানি করবা কি আল্লাহর নবী কুরবানি করেছে পশু নিজে ছেলে মেয়ে না আল্লাহর নবী ইহুদি পশু কুরবানি করেছে আল্লাহ কখনো আপনার বলবে না যে আপনার সন্ধানকে কুরবানি করেন আল্লাহ রাব্বুল আলামিন পশু কুরবানি করতে বলেছেন কিন্তু মায়া ভালোবাসা মমতা বোধ এই সমস্ত জিনিসগুলো আপনার ভেতরে থাকতে হবে তাহলে আল্লাহ কোরবানি কবল করবে কিন্তু আমরা বুঝে হোক না বুঝে হোক অনেক সময় আক্রমণাত্মক ভঙ্গিতে এই ধরনের আজে বাজে কাজ কাম করে ফেলি আল্লাহ আল্লাহ নবী কখনো আপনাকে বলবে না যে আপনি আপনার সন্তানকে হত্যা করেন সন্তানকে কোরবানি করেন এটা ইব্রাহিম নবীর জন্য আল্লাহ রবুল আলমিন খাস রেখেছিলেন বলুন আল্লাহ আকবর ইব্রাহিম নবীকে কত পরীক্ষা আল্লাহ তালা করেছেন এই পরীক্ষা তো আপনার আল্লাহ নিবেন না আপনি তো নবী না আমি তো নবী না আমরা কি নবীর উম্মা সুতরাং আমাদের জন্য ইসলাম সহজ সোহাল আল্লাহ বলেন হ্যাঁ যদি আল্লাহ বলতো সন্তানকে কোরবানি করার কথা তাহলে বিধান দিয়ে দিতেন তাহলে বিধান দিতেন বিধান যেহেতু দেন দেন নাই এই ধরনের মানসিকতার ভিতর আনা যাবে না ইসমাইল আল্লাহ সাল্লাহ্তু তো নিজ বাবা কোরবানি করেছে সুতরাং আমার উপরে আমি আমার প্রিয় জিনিসটাকে কোরবানি করব এগুলো পাগলামি পিটা এগুলো ছাতা ফাটায় ফেলা উচিত এগুলো পাগলামি আর আপনারা জানেন না পত্রিকায় আসছিল ওরা পুলিশ জিগাইছে আমরা তখন মাদ্রাসায় পড়তাম যে নিজ সন্তানকে এভাবে হত্যা করলেন কেন ছোট বাচ্চা আমি স্বপ্নে দেখছি তার লাগে আমি হত্যা করে ফেলছি বলেন এগুলো করা যাবে না ইনশাআল্লাহ বলেন এরপর আল্লাহ রবুল্লা আলমিন কি আল্লাহ নবী সালাম কি বলছেন হাদিস বর্ণিত আছে বর্ণনা করেছেন জায়দ কামরা আরকাম রাদি আল্লাহ থেকে আর হাদিসটি রয়েছে মাজার মধ্যে কি বলছেন

আল্লাহ হে আল্লাহ পশমওয়ালা পশুদের ব্যাপারে কি হবে এদের পশম তো অনেক আল্লাহ নবী বললেন প্রত্যেকটা পশমের বদলা হিসেবে আল্লাহ একটা করে সব দিবে তো ছাগলের তো অনেক পোষা পশম ভেড়ার তো অনেক পশম গরুর তো অনেক পশম অনেক পশমওয়ালা বিশিষ্ট এই প্রাণীদের ব্যাপারে কি হবে আল্লাহ নবী বললেন যত পশম হোক পশমওয়ালা পশুদের প্রতিটি পশমের পরিবর্তে আল্লাহ রব্বুল আলমিন তোমাদের আমল নবাই সবের ব্যবস্থা করে দিবে এখন যদি পশম গুনতে পারবেন কেউ গুনতে গুনতে হায়াত শেষ হয়ে যাবে সম্ভব না এটা মানুষের বর্ণ আর আপনার মাথা চুলিতে গুনতে পারবেন না কথা কয় না তা আল্লাহর নবী বলছে যে পশুটাকে জবাই আপনি করছেন এই পশুর গায়ে যতগুলো পশম আছে এত সব আল্লাহ তালা আপনার আমল নামে লিখে নেবেন আচ্ছা তারপরে আসেন প্রথম ফোটা জমিনে পড়ার পূর্বে আল্লাহ সুহারা তাআলা গুনা খাদা মাফ করে দেন দেখেন কি বলতেছেন আল্লাহ নবী সাল্লাল্লাহ আলাহিসাল্লাম ফাতি ফাতেমা তো জাহারা রাদি আল্লাহ তাল্লাকে বলেন ফাতেমা তুমি তোমার কোরবানির জন্তুর নিকট যাও কেননা কোরবানির জন্তু জবাই করার পর রক্তের ফোঁটা মাটিতে পড়ার সাথে সাথে তোমার যাবতীয় গুনা মাফ হয়ে যাবে ফাতেমা রাদি আল্লাহ তালান হাজি জিজ্ঞেস করলেন ইয়া রসুল আল্লাহ এটা কি শুধু আমরা যারা আহলে বাইত মানে আপনার পরিবারের সদস্য শুধু তাদের জন্য নাকি বিষয়টা আল্লাহ নবী জবাব দিলেন বরং এটা আমার জন্য আমাদের জন্য এবং সকল মুসলমানের জন্য আমার উন্মতের জন্য একবার বললেন না আল্লাহ নবী দুইবার বললেন জোরে করে বলেন সুভা মারাত্মক কথা কিন্তু ফাতেমা রাদি আল্লাহ তালা নাকি বলতেছেন আল্লাহ নবী যখন কোরবানি করা হবে একটু যাই হোক আছে কারণ রক্তের ফোঁটা মাটিতে বললে তোমার কি আছে জোরেকন সামাম আছি তাম্মাজান ফাতেমাদু জহার আরতি আল্লাহ তালানা বলছেন ইয়ার্লাহ এটাকে আমরা যেন আপনার পরিবারের সদস্য তাদের জন্যই নাকি সমস্ত মুসলমানদের জন্য এটা আম্মাজা ফাহাতে মারাদি আল্লাহ তা যখন জিজ্ঞেস করলেন আল্লাহনবীকে আল্লাহ নবী কনফিউশন দূর করার জন্য বললেন এটা আমাদের জন্য আমার মুসলমান উম্মদের জন্য একবার বললেন না দুইবার বললেন আর আপনারা তো জমিদারের মতো বসে থাকেন হুজুর নিয়ে যা বাস জবাই করে দেন টাকা আছে পাঁচটা লোক নিয়ে আইসা জবাই করে দেন আরে ভাষা বসে বসে টিভি দেখতেছে কথা কয় না আছে না নাই আরে কিছু জিনিস টাকা দিয়েই শুধু হয় না একটু নিজের আবেগ ইমোশনটারও কাজে লাগাইতে হয় কথা বুঝেন নাই আপনার বউটারা বলবেন বেলকুনি থেকে একটু দেখো পর্দার সাথে কেন কোরবানিটা কি আবাদত আর নিজেও একটু শরীর হওয়ার চেষ্টা করবেন পারলে নিজের পশু নিজে জবাই করার চেষ্টা করবেন ইনশাল্লাহ বলেন হ্যাঁ মানুষজনের সহযোগিতা অবশ্যই নিতে হবে বড় বড় গরু সহযোগিতা অবশ্যই নেবেন কিন্তু নিজে অন্তত একটু থাইকেন কারণ পশুটা তো আপনার কোরবানিটা তো আপনার আপনি ঘরের ভিতরে বসে বসে খেলা দেখেন না তাহলে এগুলো কোনো বলে না আর কি কোনো ফিলিংস নাই যে আসলে কি করতেছে এরকম কিছু লোক আছে এরপর আল্লাহ নবী বলছেন প্রতিদিন রক্তর ফোটার জন্য একটা করে নকি পশমের জন্য নাকি রক্তের ফোঁটা যতগুলো পড়তেছে প্রতি ফোটার বিনিময়ে আল্লাদের একটা করে সব